নমস্কার বন্ধুরা, সায়নিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি হলো মুগের ডাল দিয়ে ছোলার শাক। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে 250 গ্রাম ছোলার শাক নিয়েছি, আমি বেছে নিয়েছি এইভাবে, সামনে নরম অংশটা নিয়েছি আর বাদ বাকি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এগুলো আমি আরও ছোটো ছোটো করে কেটে নেব। আর লাগছে সর্ষের তেল, ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা, মুগের ডাল বড় চামচে 4 চামচ, হলুদ, চিনি, লবণ আর চালের গুঁড়ো 2 চামচ মতো। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি মুগ ডালটা ভেজে নেবার জন্য। 3 মিনিট মতো আমি মুগ ডালটা ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমি শাকটা দিয়ে দেবো। দেখুন শাকটা আমি কুচিয়ে কেটে নিয়েছি, আর যত বেশি কুচিয়ে কাটা যাবে তত ভালো লাগবে। ডালের সঙ্গে আমি শাকটা মিনিট দুয়েক ভেজে নেব। এবার আমি হলুদ আর লবণটা দিয়ে দেবো। ছোটো চামচে 1 চামচ আমি হলুদ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ লবণ দিচ্ছি। এবার আমি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। 2 মিনিট ভাজা হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 বাটি জল দিচ্ছি আর হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হতে 8 থেকে 10 মিনিট টাইম লাগবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ডালটা 8 থেকে 10 মিনিট সেদ্ধ হবে মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধ হয়েছে কিনা।
হ্যাঁ, দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি জিরেটা ফোড়নে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে ফুটিয়ে তবে নামিয়ে নেব। ছোটো চামচের 1 চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি আর 2 চামচ চালের গুঁড়ো। 3 মিনিট আমি ডালটাকে ভালো করে ফুটিয়ে নেব। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।
মুগ ডাল দিয়ে ছোলার শাক আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।